আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে একদম পুরনো একটা বইয়ের পিডিএফ ফাইল দেখাবো, একদম পুরনো, দেখতে পারতেছেন 1975 সালে প্রকাশিত, আর প্রথম প্রকাশিত হলো 1383 সালে, ঠিক আছে? তো চলুন, লেখাই আছে দেখেন, সহি সোলেমানি তাবিজের কেতাব বা এলাজ লোকমানি, প্রথম ও দ্বিতীয় ও তৃতীয় খণ্ড একত্রে। হ্যাঁ, লেখক দেওয়া আছে দেখেন, প্রকাশনা নাজির হোসেন, তারপর প্রণীত হইল হাজি তমিজউদ্দিন আহমেদ, তারপর সংরক্ষণ কোথায় কী হয়েছে সব বিস্তারিত দেওয়া আছে, আপনি দেখতেই পারতেছেন। তো যাই হোক, আমি এখন এটা নিয়ে আলোচনা করব কি আছে না সেই কিতাবে। আপনারা দেখতেই পারতেছেন একদম পুরনো কিতাবটা সিরিয়া বিরিয়া যাওয়ার অবস্থা হয়ে গেছে, তবে এটা সম্পূর্ণ পিডিএফ ফাইল হবে। চলুন আমরা আলোচনা করি কি কি থাকতে পারে এই কিতাবে, হ্যাঁ, কি কোন কোন ধরনের কাজ থাকতে পারে। দেখেন, স্বামী স্ত্রী বশীকরণ করা, বশীভূত করা, বসন্ত রোগের চিকিৎসা, সন্তান লাভের, যাদের সন্তান হয় না, ছেলে সন্তান হয় না আর কি, হ্যাঁ। তারপর আছেন ফুল ফরা দোয়া, এটা কিন্তু পরীক্ষিত ফুল ফরা, হ্যাঁ। তারপর আছেন ফানি ফরার, পান ফরা, ফুল ফরা। তারপর আছেন জিন ফরি ভূত সারাইবার, জিন ফরি ভূত সারাইবার তবদির, ভয়ানক স্বপ্ন দেখিলে তা তবদির, সহবাসে অক্ষমতা দূর করা, স্বামীকে বাধ্য করা তবদির, রুজি বৃদ্ধির তবদির, আরও অনেক কিছু আছে। আমি একে একে বলতে গেলে ভিডিওটা অনেক অনেক বড় হয়ে যাবে, আমি ভিডিওটা বড় করতে চাই না, আমি শর্টকাট শেষ করতে চাই সব কিছু। হ্যাঁ, দেখে নিন সব ধরনের কাজে আছে, তো কাজগুলো কীরকম একটু সেটাও দেখানো তো দরকার আপনাদেরকে। হ্যাঁ দেখেন, সোলেমানি তাবিজের কেতাব বা এলাজে লোকমানি। তো চলুন দেখানোর চেষ্টা করতেছি, কিছু কাজ শেয়ার করবো এই কিতাব থেকে আজকে। হ্যাঁ, কিছু কাজও শেয়ার করবো। এটা কিন্তু অনেক পুরনো, একদম কাঠের মতো হয়ে গেছে, সিরিয়া বেরিয়ে যাওয়ার অবস্থা, মানে অরিজিনাল বই যেটা ছিল ওটাতে একদম মিশিয়ে গেছে, সিরিয়া বিরিয়া তুস তুস। তো যাই হোক, পিডিএফটা আপনাদের জন্য সংগ্রহ করা হয়েছে, এটা আরও অনেক আগে পিডিএফ সংগ্রহ করা হয়েছে, তো আপনাদেরকে পিডিএফটা দেখাচ্ছি। তবে দেখেন বাংলা নকশা, হ্যাঁ দেখেন আগের কালে কিতাবে কিন্তু নকশা থাকে বাংলা বেশিরভাগ। হ্যাঁ দেখেন, আগের কালে কিতাব বলতে অনেক কিতাবই বাংলা নকশা ছিল, ঠিক আছে, বাংলা নকশা থাকে। তো চলুন আমি দেখাচ্ছি, এগুলো আবার আরবি নকশা লেখা আছে। দেখেন, স্বামী কর্তৃক স্ত্রী কর্তৃক স্বামীকে বশীকরণ করা, বশীভূত করা, তারপর জিন ভূত ছাড়াই বা তবদির। এটা অনেক পুরনো বই, মাঝে মধ্যে একটু ঝাপসা আছে, তবে মোটামুটি ঝাপসা, মোটামুটি বোঝা যায়, একেবারে ঝাপসা তা না। স্বামী স্ত্রী ভালোবাসা পাওয়ার তবদির, তারপর আরও অনেক কিছু আছে, আমি দেখানোর চেষ্টা করতেছি, একটু ফলো করুন আপনারা ভিডিওটা, দেখেন মোটামুটি বোঝা যায়। বিছানায় পেশাব করা বন্ধ করা, ঠিক আছে, এবং কি দাঁত কাটা তবদির, পরীক্ষায় পাশের তবদির, পরীক্ষায় পাশ করার জন্য আর কি। তারপর আরও অনেক কিছু আছে, তবে এটা মোটামুটি বোঝা যায়, মাঝে মধ্যে একটু ঝাপসা আছে, আবার একেবারে যে ক্লিয়ার তা না, মানে ঝাপসাও না আবার ক্লিয়ার না, মোটামুটি মিডিয়াম আর কি। পুরুষত্ব হিন্দুর করা, কারণ পুরোনো বই তো মোটামুটি আর কি, মনে হয় যে পিডিএফ করছে সে মোবাইল দিয়ে ছবি তুলে পিডিএফ করছে। রুগীকে দেখিতে গেলে কুকুরের বিষ নষ্ট করার, তারপর আসেন মনে কুফরি ভাব আসিলে তা দূর করার দোয়া, জালেমের ভয় থাকিলে সহবাসের আগে। তারপর আসেন যে গাভী দুষ্টামি করে দুধ দিতে চায় না সেই গাভীকে শান্ত করা, পাথরি রোগের তবদির। তারপর সম্পূর্ণ দেখাবে একদম সম্পূর্ণ কি আছে না আছে। আচ্ছা, ফিসটা কত আগে সেটা দেখি, লাস্ট ফিসটা কত তাহলে বোঝা যাবে। লাস্ট ফিসটা দেখা যায় কত কত 180 পৃষ্ঠা মতো আছে সম্পূর্ণ পিডিএফ লাস্ট, ঠিক আছে? টোটাল 180 পৃষ্ঠা মতো আছে। তো দেখেন নকশাগুলো দেওয়া আছে, বসন্ত রোগের আছে, তারপর কাফাইয়া জ্বর আসিলে তা ভালো করা, শিশু ঘুমের মধ্যে কাঁদিয়া উঠিলে, নিজ স্ত্রীর চরিত্র ভালো মন্দ পরীক্ষা করা, জেলখানা থেকে উদ্ধার মুক্তি পাওয়া, জাদুর তবদির। তারপর আসেন সহবাসের সময় বৃদ্ধি করা, রুজি বৃদ্ধি করা, শরীর বন্ধ করা, নিরাপত্তা রাখার আমল তবদির, আগুনে পুড়ে যাওয়া ভালো করা, আরও কি স্ত্রী লোকের দুধ হইবার তবদির, দুলি পড়া, ডাক্তার কবিরাজের তেজ রুগীর তবদির, তারপর বিছানায় প্রস্রাব করা, দাঁত কাটা তবদির, রুগীকে দেখিবার আগে, তারপর আরও অনেক কিছু আছে, গর্ভপাত না হওয়া, তারপর স্বামী স্ত্রী উভয় বাধ্য থাকিবে। তো যাই হোক, অনেক কিছু আছে, ভিডিওটা বড় করতে চাই না, শর্টকাট শেষ করতে চাই। আর যাদের এই পিডিএফটা প্রয়োজন হবে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।